আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে ভাঙাচোরা যে ঘরটা দেখতেছেন না, এই ঘরটাতে আমি কাটিয়েছি দীর্ঘ 26টা বছর একটা রুমের মধ্যেই। আমার সবচেয়ে প্রিয় রুম হচ্ছে আমার এই রুমটা। আগে এটা ভাঙা ছিল না, আস্তে আস্তে সব কিছু ভেঙে যাচ্ছে। আমার মা বাবার সব স্মৃতি আস্তে আস্তে এভাবে ঘুণেই খেয়ে ফেলতেছে। কি আর বলবো। সকাল সকাল উঠে পুকুরে চলে গেলাম। তখন ঠিক 9:30টা কি 10টা। বাবার বাড়িতে আসছি, একটু সুখ করতেছি আর কি। উঠে পুকুরে গেলাম, পুকুরে গিয়ে পুকুর পাড়টা একটু দেখতেছি। তখন অবশ্য নাস্তা পানি করে ফেলছি। নাস্তা পানি করেই এরপর ঘর থেকে বের হলাম। আশেপাশে দেখতেছি আর কি কোনো পাড়া প্রতিবেশীকে দেখা যায় কিনা। শারীরিক এত অসুস্থতা ফিল করতেছি, কি বলবো, নিজে এখন ভয়েস দিতেও আর ইচ্ছা করতেছে না। এদিকে আমার ফুফাতো ভাইরা ওরা নিজেদের কাপড় চোপড় ধুয়ে নিচ্ছে নিজেরা। এরপর হচ্ছে আমি চলে আসলাম আমার মা বাবার কবরের পাশে, একটু দেখতেছিলাম। তারপর হচ্ছে অনেক কাজ, আসলে অনেক কাজই বাকি। কিছু কাপড়ও টেইলারের কাছে দেওয়া দরকার ছিল, সেই জন্য আবার টেইলার আঙ্কেলের দোকানে চলে এসে নিজের কাপড়ের মাপ দিয়ে গেলাম, কারণ রোজাতে তো আর আসা হয়তো পসিবল হবে না। এরপর ওখান থেকে এসে আমার ফুফু আজকে দাওয়াত দিল ফুফুর বাসায়। ওখানে সুন্দর করে দেখি অনেক ভাত ভর্তা করলো, ধনেপাতার ভর্তা করলো। এরপর হচ্ছে <clears throat> আমি ধাপে ধাপে খাচ্ছি, আপনারা ধাপে ধাপে দেখেন। অবশ্য এখন মানুষের সাথে, মানে পরিবারের সবার সাথে কথা বলতে বলতে ভিডিও তেমন করার, শ্যুট করার সেই সময়টাও পাই না, যার কারণে আমার একটু মিক্স হয়ে যায় আর কি ভিডিও দিতে। গতকালকের ভিডিও হয়তো আজকে দিচ্ছি, আজকের ভিডিও আগামীকালকে দিব, এরকম অবস্থা। এডিট করতেও কেন জানি ইচ্ছা করতেছে না, ভয়েস দিতেও ইচ্ছা করতেছে না, গলার স্বর বুঝেই শুনেই বুঝতেছেন যে আমার কি অবস্থা। তো আপনারা কে কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আচ্ছা, আপনারা মুরগির পা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে বাটার মাছ রান্না করছে, মিষ্টি কুমড়া খাইলাম, তারপর পুদিনা, পুদিনা না, ধনে পাতার ভর্তা খাইলাম, বাটার মাছ খাইলাম। তারপর হচ্ছে লাউ দিয়ে, মুরগির হাড্ডি টাড্ডি দিয়ে লাউ দিয়ে রান্না করছে। যদিও বা লাউটা আর এখন একদম খেতে ইচ্ছা করে না, কারণ বিদেশে এত পরিমাণ লাউ খাইছি যে আমার লাউ আর ইচ্ছাই করে না খেতে।
এরপর হচ্ছে একটু পুকুর পাড়ে গেলাম। পুকুর পাড়ে গিয়ে পুকুরের পাড়টা ভালোভাবে একটু দেখতেছিলাম। এখানে <coughs> বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করছে। এরপর আবারও ফুফুর বাসায় চলে আসলাম যে বিকেলের নাস্তা পানি করার জন্য। ওনারা দেখি পাকোড়া বানাইছে। এরপর চা দিয়ে আমার ভিডিওটা শেষ করলাম।